জিলেপি।
কোন জায়গা? হ্যাঁ, এই তো আমি এসছি বিষ্ণু।
খেলছে, কত খেলছে শ্লোক, কত খেলছে।
ব্যাগটা দুটো বের করো। যা তুই ব্যাগটা নিয়ে আমার সামনে দাঁড়া।
আজকে আউটফিট, ইভেন এর ব্লাউজ কোথায় আমি জানি না। সব থেকে শেষ আমি আমার এই ব্লাউজটা পরে মানে কোনো লাস্ট বিয়ে বাড়িতে গেছিলাম বা যে অনুষ্ঠানে, সেটা সামনে ব্যাগে তুলেছি চলে গেছি। এর ব্লাউজ বহুদিন আগে, মানে 2-3 দিন আগে, কিন্তু খাওয়ার সময় হচ্ছিল না। আজকের সকালের টিফিন রুটি আর ছোলা। দূর দূরান্ত পর্যন্ত জ্যাম। এই হাটের ভেতর ঢুকে চলো যেভাবে হোক। না, প্রথমে লুচি দেবে, প্রথমে ভাত খাবি। আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর এই শীতটাকে বিন্দাস এনজয় করছো। আজকে সোমবার, কালকে তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা স্বামী নারায়ণের মন্দিরে গেছিলাম, যেটাকে কল্যাণ মন্দির বলে। তো ফিরে খুব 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 টায়ার্ড হয়ে পড়েছিলাম। প্রায় 3 ঘন্টার গাড়ি জার্নি করে গিয়েছি, মানে 6 ঘন্টা, 6 ঘন্টা না, 4.5 থেকে 5 ঘন্টা আমরা জার্নি করেছি। আমাদের আসাটা সোজা ছিল যেহেতু জ্যাম পাইনি, আর এসছি অন্য একটা ভেতরের পথ দিয়ে, যাওয়ার সময় গেছি পুরো মেন রোড, যেটাকে বলে ডায়মন্ড বেহালা রোড। তো যাই হোক, চলো আরও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভীষণ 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 ভালো লাগবে। এই হচ্ছে আমার কারেন্ট কন্ডিশন। এই একটা ফুসকা পড়েছে, এই একটা ফুসকা পড়েছে, আর এটা তো আমার ছিলই। উফ, ভয়ঙ্কর অবস্থা গাল দুটোর। তো যাই হোক, সেরে যাবে। টাইম is everything for, মানে যে কোনো কিছুই সময় আসল ওষুধ, সময় হোক সেরে যাবে, সেটা নিয়ে চাপ না। কিন্তু খুব ব্যথা হয়েছে, বিশেষ করে এই ফোসকাটা খুব ব্যথা হয়েছে। চলো তাহলে আজকে একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন ঘড়িতে সময় বাজে কটা বলে দিই। ঘড়িতে এখন সময় বলছে 10টা বাজতে 5 মিনিট বাকি। আমি আজকে ঘুম থেকে উঠেছি 9টায়। আমি এত টায়ার্ড ছিলাম। যাই হোক, সকালবেলা চান করে যত জামা কাপড় ছিল সব কাচা হয়ে গেছে। এত দেরি হতো না। আজকের আমাদের ট্রাঙ্কে জল নেই, মানে কালকে আমি চলে গেছি, মাকে বলিনি জল তুলেছি, আর মা অতটা খেয়াল করেনি। আর আমাদের তো টাইম টু টাইম যে টাইম কলের জল আসে সেই অনুযায়ী মোটর চালিয়ে ট্যাঙ্ক ভর্তি হয়। তো আজ ট্যাঙ্ক পুরো ফাঁকা, আওয়াজ দেখো পুরো ফাঁকা। রান্না বান্নাও কিছু করতে পারছি না, কি করবো জানি না। আপাতত চাপা কলে সব কাজ করতে হবে। আজকেও দেখো সকাল থেকে রোদের দেখা নেই, আছে আকাশটা দেখো বিচ্ছিরি। এটা চাটনি নয়, এটাকে বলে গুড়, গুড়, খেজুরের গুড়। আজকে সকালে ব্রেকফাস্ট খেজুরের গুড় আর রুটি। এই শীতে প্রথম খেজুরের গুড় রুটি। বহুদিন আগে, মানে 2-3 দিন আগে, কিন্তু খাওয়ার সময় হচ্ছিল না। আজকের সকালের টিফিন রুটি আর ছোলা। বাড়ির ড্রেসেই ছিলাম, মানে কোনো রকম কিছু রেডি হয়নি, ঠোঁটে ভেজলিনও দিইনি। আজকে আমাদের একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে আমার রিলেটিভদের মধ্যে, তো আমাদের গিফট কেনা হয়ে গেছে আগে, আমাদের গিফটটা কেনা হয়ে গিয়েছে, কিন্তু আমাদের শান্তনু মানে শ্লোকের যেটা জেঠু, তা ওরাও যাবে, আমাদের রিলেটিভদেরই মতে, রিলেটিভদেরই অন্নপ্রাশন। তা ওর জন্য একটা গিফট কিনতে যাচ্ছি, ওর কেনা হয়নি, কিনে নিয়ে একসাথে যাব। তুমি কি করছো? তোমার কিছু কিনে দেয়নি? তোমার আর দেবে না, তোমার অনেক জিনিস, তোমার অনেক জিনিস। বলি নিলাম, সোয়েটার ভালো পছন্দ হচ্ছিল না, কম্বলটা দারুণ, খুব সুন্দর হয়েছে কম্বলটা। যদি এটা আমাদের না, এটা শান্তনুদের। অবস্থা দেখো, দূর দূরান্ত পর্যন্ত জ্যাম। এই হাটের ভেতর ঢুকে চলো যেভাবে হোক।
আমার মনে হয় আজকে যা ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা মনে হয় এই শীত আগে কখনো পড়েনি। আজকে তুমুল ঠান্ডা পড়েছে যাকে বলে। সবথেকে কনফিউশন হচ্ছে আজকে আমাদের যে অন্নপ্রাশনটা বাড়ি আছে, সেটা হচ্ছে শ্লোকের কোনো একটা পিসতুতো দিদির মেয়ের, অ্যানির পিসির মেয়ের বিয়ে। তো ব্যাপারটা হচ্ছে জন্য নয়, ব্যাপারটা হচ্ছে আজকে আমার যাওয়ার কথা ছিল না, কারণ এই যা ঠান্ডা, সত্যি আমার যাওয়ার এখনও পর্যন্ত মানে কনফিউশন আছে যে যাবো কি যাবো না। কিন্তু এই যে বাচ্চাটা, ও মানে শ্লোক এত বুঝতে শিখেছে, শুধু মানে কোনোভাবে আর কোনোখানে শুনেছি যে আজকে অন্নপ্রাশন বাড়ি আছে, সেই থেকে লাফাচ্ছে আমি যাবো, আমি যাবো, আমি যাবো। কিন্তু আমি এখনও কনফিউশনে যাবো কি না, কারণ আমি এখনও শাড়ি বার করিনি। তার সবথেকে যেটা হচ্ছে বারুইপুরে মেন সমস্যা, এই ঠান্ডায় যাবো কী করে। আর যদিও বা যাই, ফেরাটা নিয়ে খুব চাপ। ট্রেনে যদি যাই, ফেরার সময় ট্রেনে ভিড়, উঠতে পারবো না। স্কুটিতে যদি যাই, সে ভীষণ ঠান্ডা। কী করবো আমি এখনও বুঝতে পারছি না। 5টা বাজে, শ্লোক নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আমিও একটু ঘুমিয়ে নিলাম।
এই যা ঠান্ডা পড়েছে না, এর মধ্যে কোথাও যাওয়াটাও সত্যি একটা স্ট্রাগল।
আনন্দ দেখো।
এখন মনে হচ্ছে বাড়িতে থাকলে অনেক বেটার হতো। যাই হোক, বেরিয়ে পড়েছি, এখন আর এত কিছু ভেবে লাভ নেই।
হ্যাঁ, এই তো আমি এসছি বিষ্ণু।
ওর নিয়ে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
জিলেপি।
একটা অসম্ভব সুন্দর ডেকোরেশনটা, সত্যি বলবো ভীষণ সুন্দর হয়েছে। এখন আছি বারুইপুরের রাজমহল কমপ্লেক্সে।
বাবু চা ভালো খেতে? হ্যাঁ, খা খা খা, খাবি তো? ও বাবা, ঘাড় ভেঙে যাচ্ছে কেন বাবু?
এবার দাদুর হাতে একটু ঘুরে নাও তো, চলো। ও ভেবেছে ওপরে চলে যাবো।
ঠান্ডায় ঠান্ডা পড়বে এটা স্বাভাবিক, কিন্তু এটা অ্যাবজর্ব করতে আমাদের যেন বড্ড কষ্ট হচ্ছে। আজকের যা ঠান্ডা লাগছে, তার উপরে আমি সোয়েটারটা খুলে নিয়েছি, জাস্ট স্টল গায়ে দিয়েছি। মনে হচ্ছে কখন বাড়ি যাব, আমার আর দরকার নেই অনুষ্ঠান বাড়ি। তবে প্রথমে ছিল গন্ধরাজ ঘোল, যেটা ভীষণ ইউনিক লেগেছে। তবে এটা গরমকাল হলে ভালো হতো, একে ঠান্ডা, তার উপর ঘোলটাও ঠান্ডা, আরও কষ্ট হচ্ছিলো খেতে।
বলো। পাতা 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 না, প্রথমে লুচি দেবে, প্রথমে ভাত খাবি? আমাদের খাওয়া দাওয়া ডান, বসে আছি। ট্রেনটা হচ্ছে বারুইপুরে 10টায়, 9:44। এখন ঘড়িতে বাজে এখানে 8:58, 1 ঘন্টা দেরি। কি বিভৎস ঠান্ডা এ বাবা, সোয়েটার টোয়েটার সব পরে নিয়েছি।
এ আবার কি নিচ্ছিস?
আমি খাবো, আমি খাবো, আমার জন্য জল আনতে গেছে।
গ্লাসটা ফেলে দিই, দাঁড়াটা
ওই যে আমার জন্য জল আনছে, এই যে আমার জন্য জল আনছে। বলছে একটু জল খেলে পেটটা ভরবে।
এ আর নিবি না, আর নিবি না।
যা হয় বিশ্বাস করো, family get-together হলে মানে বাচ্চা কোথা থেকে চিন্তা করতে হয় না, কেউ না কেউ ঠিক কোলে নিয়ে নেয়। এখন শ্লোক আছে পিপির কোলে, এটাও একটা পিপি, এটা হচ্ছে পিপি হবে বলছি তো। family get-together হলে এই এক সুবিধা, শ্লোক সবার কোলে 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 চলে যাচ্ছে।
তা কি হয়েছে? ও কত খেলছে, কত খেলছে শ্লোক, কত খেলছে।
ব্যাগটা টুটে বের করো। যা তুই ব্যাগটা নিয়ে আমার সামনে দাঁড়া।
কাছে গিয়ে বলো, যাও কাছে গিয়ে বলো, বলো আসছি,
ডেকে বলো, ডেকে বলো।
ডাকো ডাকো, কিছু বলবে না।
ডাক মোটু ভাই, টাটা।
তুমিও করে দাও, করে দাও। হাত দেবে না গাছে, হাত দেবে না গাছে, হাত দেবে না, ধাক্কা খাবে, ধাক্কা খাবে, ধাক্কা খাবে, ধাক্কা খাবে, ধাক্কা খাবে। চলো আবার চলো, আবার চলো। আর ছুটো না, আর ছুটো না, আর ছুটো না। ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি এবারে। আজকের হচ্ছে শ্রীদত্তর অন্নপ্রাশন, যেটা হচ্ছে আমার পিসির মেয়েই হবে, আমারও পিসির মেয়েই হবে। তো চলো এবার বেরিয়ে যাই। তবে আসলাম বলে তাও ফ্যামিলির আর রিলেটিভদের সঙ্গে একটা কথা হলো, দেখা হলো, নাহলে তো এমনি তো দেখা হয় না। এই get-together গুলো যখন হয় দারুণ লাগে।
দেবে, চুপ কর। হ্যাঁ, ওই জেঠু যায়
ডাক জেঠু ডাক।
জেঠু ডাক, জেঠু খাওয়া দাও। প্যান্ট পুরো ভিজে গেছে, চল।
যাওয়ার কথা ছিল স্কুটিতে, জানি 2 মিনিট লেট হলেও কোনো অসুবিধা নেই, ম্যানেজ হয়ে যাবে স্কুটিতে। তো শ্লোকও হুট করে সিদ্ধান্ত নিল, আবার সবে এসছে তো ছুটে ছুটে, ওই জন্য বললো যে না ট্রেনে চলো, ভীষণ ঠান্ডা, সেটা ঠান্ডা লেগে যাবে। এবার এত হুটপাট করে রেডি হয়েছি, সেটা আমি ব্লগ করার কোনো টাইম পাইনি। ইভেন আমি মানে কিচ্ছু মাখিনি, জাস্ট ক্রিম, কাজল, আইশ্যাডো, আইশ্যাডোটা ব্লেন্ডও করিনি, লাগিয়ে ছুটেছি। এই হচ্ছে আমার আজকের আউটফিট। ইভেন এর ব্লাউজ কোথায় আমি জানি না। সব থেকে শেষ আমি আমার এই ব্লাউজটা পরে মনে হয় কোনো লাস্ট বিয়ে বাড়িতে গেছিলাম বা যে অনুষ্ঠানে, সেইটা সামনে ব্যাগে তুলেছি চলে গেছি। এর ব্লাউজ কোথায় খোঁজার আমার হাতে টাইম ছিল না। শ্লোক আজকে রিটার্ন গিফট পেয়েছে, একটা রিটার্ন গিফট পেয়েছে তো তারা রাখবে। উফ বাবা, অস্থির হয়ে যাচ্ছে বাচ্চা খোলার জন্য। গিফট খোলাতে এক্সপার্ট। ও ও এরপরে কি করতে হয় আর জানে না শ্লোক, জানে এরপরে কি করতে হয়? ও শ্লোক জানে এরপরে কি করতে হয়? পোকেমন। বাবা রে, এক্সপার্ট হয়ে গেছে। আর শ্লোক অনেক বড় হয়ে গেছে আগের থেকে, এরপরে আর জানে না। এ বাবা, শ্লোক তো দেখছি সব জানে, সব জানো শ্লোক। পছন্দ হয়েছে রিটার্ন গিফট? ঠিক আছে, খুব ভালো, রেখে দাও। এবার চলো, এবার গুড নাইট। এবার শান্তি তো।
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
না রে বাবা, হ্যাঁ, ও ও ও একদম ফ্রেশ হয়ে গেছি। এই শীতকালে কোথাও অনুষ্ঠান বাড়ি থেকে এসে না ফ্রেশ হওয়াটা সব থেকে চাপ। একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, চুল বাঁধে রেডি। আর এটা ছিল মনে হয় আমাদের এই বছরের শেষ অনুষ্ঠান, মানে শেষ কোনো ইনভিটেশন, অন্নপ্রাশন বাড়ি। চলো এবার শুয়ে পড়ি, দেখা হবে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। Tata, good night.
আমি নুনা ডাল বলো।
বলো
বন্ধুরা টাটা।
বন্ধুরা, টাটা বলো, হাই গাইস, টাটা টাটা, দেখা হবে আবার কাল।